ধর্মতলা যাব এবং কিভাবে যাব, কি নির্দেশিকা আমরা সেখান থেকে নিয়ে আসব, তার বিচিত্র টোটাল বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ করবেন। যাই হোক, আমরা একুশে জুলাই সম্বন্ধে আপনারা সবাই জানেন, একুশে জুলাই সম্বন্ধে কারো অবগতি করার প্রকাশ রাখে না। একুশ মানে আবেগ, একুশ মানে শহীদ তর্পণ। একুশে জুলাই শহীদ স্মরণে আমরা ধর্মতলায় সবাই একত্রিত হয়ে যাব, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এরপর বক্তব্য রাখবেন আমাদের অন্যতম লড়াকু মহিলা নেত্রী, দশ নম্বর মহল্লার মহল্লা প্রধানা মাননীয়া সীমা মুখার্জি মহাশয়া, দক্ষ সংগঠক এবং নেতৃত্ব মাননীয়া সীমা মুখার্জি মহাশয়াকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাইকে। আপনার আমার সামনে বসে থাকা আমাদের তৃণমূল কর্মী ভাই ও বোনেদের, আর মঞ্চে উপস্থিত আছে আমাদের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিগণ। সবার নাম বলা সম্ভব না, যেহেতু অনেক বক্তা বাকি আছে, সংক্ষিপ্ত বলতে হবে, সেই জন্য সবার নাম আমি বলতে পারছি না। সবাইকে আমার প্রণাম ও ভালোবাসা। একুশে জুলাই মানে আমাদের আবেগ। একুশে জুলাই পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলায় চলো। প্রতি বছরের ন্যায় এ বছরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধান বক্তা, উনি আমাদের ডাক দিয়েছেন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর সংখ্যক তৃণমূল কর্মী ভাই বোনেদের সবাই আমরা মিলে পায়ে পা মিলিয়ে আমরা সবাই রওনা দেব টাকি হাসনাবাদ থেকে। প্রচুর কর্মী আমরা যাব। সেখানে প্রধান বক্তা দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার বক্তব্য আমরা শুনব। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। একুশে জুলাই দিনটি আমরা ভুলবো না, কোনো দিনই ভুলছি না, ভুলবো না। তেরোটা যুবক শহীদ হয়েছিল সেই রক্তাক্ত, সেই দিন মনে পড়লে গায়ে এখনো কাটা দেয়। সেই শহীদদের।